আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম প্যাটেল কটন থ্রি পিস নিয়ে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর প্যাটেলের ড্রেস, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার একসাথে থাকবে আজকে। খুবই সুন্দর সুন্দর ড্রেস এগুলো, গরমের সবচেয়ে আরাম কাপড়, পরেও আরাম, দেখতে সুন্দর। দেখেন খুবই সুন্দর প্যাটেল থ্রি পিস, কেউ মিস করবেন না। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
জানি ওই জানি ভাবে চেঞ্জ করেছি, পরে কোনটা চেঞ্জ করবো না।
দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন প্যাটেল কটনের ড্রেস। দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকায় প্যাটেল
কয় পিস নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে
আপনি দিতে চার দিন সময় লাগবে।
কটন থ্রি পিস, মাত্র পাঁচশো সত্তর টাকায়।
হ্যাঁ, আমি দেখি দিন
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর।
যেগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এটা ওড়নাটা দেখি, দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন।
কমসে কম
দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে সবচাইতে সেরা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাঁচশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান কোয়ালিটি প্যাটেলের ড্রেস।
হ্যাঁ, নদীপুর তো আপনার সুন্দরবনের বড় মাছ ধরে নেবেন, ওটা স্ক্রিনশট দেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর থাকবে।
খরচ আছে বলতে আপনি নদীপুর না জানি সাপারে আছে।
ওড়নাটা খোলো তো, দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকায় প্যাটেল, গরমের আরাম। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজের কাপড়। ওড়নাটা দেখি, খুবই সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন।
অর্ডার করতে চাইলে আপনার নাম ঠিকানা লিখে পাঠান।
মাত্র পাঁচশো সত্তর টাকায়, কেউ মিস করবেন না, খুবই সুন্দর ড্রেস, পাঁচশো সত্তর, সবচাইতে সেরা কালেকশন, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন।
আমরা এক দুই পিস বিক্রি করি না, আর বিক্রি করলেও পনেরোশো করে বিক্রি করি।
আর এটা হচ্ছে প্যান্টের ওই ওড়নাটা, ওড়নাটা খোলো তো, খুবই সুন্দর ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকায়। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য, সিঙ্গেল পিস নিলে ছয়শো টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, পাঁচশো সত্তর টাকায়, খুবই সুন্দর, মাত্র প্রাইস পাঁচশো সত্তর টাকায়, পাঁচশো সত্তর টাকায়। এটা দেখেন ও প্যান্টের কাপড়, খুবই সুন্দর। ওড়নাটা দেখি, পাঁচশো সত্তর টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র পাঁচশো সত্তর টাকায়। গরমের সবচেয়ে আরাম কাপড়, পিওর কটনের মধ্যে, এত সুন্দর কাপড় মাত্র পাঁচশো সত্তর টাকায়, কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলুন।
আমাদের ভিডিওতে যেটা যে রেট বলা আছে ওই রেটই ফিক্সড, আর ওই রেট অনুযায়ী আপনার চোদ্দ হাজার সাতশো টাকা আসবে।
পাঁচশো সত্তর, যার যার লাগবে নিয়ে নেন। পাঁচশো সত্তর টাকা এই ড্রেস পাবেন না কোথাও, খুবই সুন্দর কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর প্রিন্ট, দেখার মতো ড্রেস। ওড়নাটা দেখি, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো সত্তর টাকায়। দেখেন পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজের কাপড়। আর ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো সত্তর টাকা। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। পাঁচশো সত্তর টাকায় প্যাটেল, মাত্র পাঁচশো সত্তর টাকায় প্যাটেলের কটন থ্রি পিস। ওড়নাটা দেখি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর কাপড়, নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন মাত্র পাঁচশো সত্তর টাকায়। মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন কিন্তু দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর। ওড়নাটা দেখি, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে কামিজের কাপড়, পুরো অল ওভার প্রিন্টে কিন্তু এরকম, খুবই সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো সত্তর টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দোকানে আসলেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।